জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
লেখা আছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, এই হাদিস জয়ীফ। নামাজ বেহেশতের চাবি, নামাজ পড়লেই জান্নাতে যাবেন, এই হাদিস ঠিক না।
বেহেশতের মূল চাবি মূলত লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই ঠিক আপনি শুনেছেন। এবং বিভিন্ন
বেহেশতের চাবি এই কথা ঠিক কিনা?
নামাজ বেহেশতের চাবি এই কথাটা মিথ্যা, এটা জাল।
যার নামাজ নাই তার কোনো আমল কবুল হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, নামাজ বেহেস্তের চাবি এই কথাটি ভুল এবং আসসালাতু মিফতাহুল জান্নাত এই হাদিসটুকু জয়ীফ, এটা তারা বিশ্বাস করে না। বলেছেন আহলে হাদিস অর্থাৎ সালাফি পন্থী বিভিন্ন আলেম ওলামাগণ যারা আছে তারা বলেছেন হাদিসটি ভুল, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে বেহেশতের চাবি। তাহলে আপনারা বলুন এই কথাটি কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা? চলুন দেখি আমরা তারা কি বলেছেন।
না, ওই হাদিস ঠিক না। বাসের পিছনে লেখা আছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, এই হাদিস জয়ীফ। নামাজ বেহেশতের চাবি, নামাজ পড়লেই জান্নাতে যাবেন, এই হাদিস ঠিক না। এই হাদিস জয়ীফ হাদিস, দুইজন দুর্বল রাবি আছে। বরং জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর চাবির দাঁত হলো যত শরীয়তের আমল আছে সব হলো চাবির দাঁত। আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতে যাবেন এটা পারবেন না। এটাই জিজ্ঞেস করা হয়েছিল ওয়াহাব ইবনে মুনাব্বিহকে, আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বলছেন বালা, অবশ্যই জান্নাতের চাবি। তবে শুনো, লিকুল্লি মিফতাহিন আসনান, প্রত্যেক চাবির কিন্তু দাঁত আছে। তুমি দাঁত যুক্ত চাবি যদি নিয়ে আসো, ফুতিহালাক, তোমার জন্য খোলা হবে জান্নাত। আর যদি দাঁতবিহীন চাবি নিয়ে আসো তাহলে জান্নাত খোলা হবে না।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়ে।
আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না।
এখানে যারা আছে আলেমরা, আপনি একটা বলতে পারবেন কিনা আমি জানি না।
নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি।
নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি, এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে।
এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই।
মিফতাহুল জান্নাতি সালাহ, যেটা এই হাদিসের সনদ মতন খুঁজে পাইনি, এই সনদ মতন ঠিক নেই।
তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ।
তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ।
আপনাদের যারা কোরআন হাদিসের জ্ঞান আছে আপনি আর একটু গবেষণা করবেন।
আপনাদের যারা কোরআন হাদিসের জ্ঞান আছে, আপনি আর একটু গবেষণা করবেন।
মিফতাহুল জান্নাতি সলা, এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ বেহেস্তের, কোনোদিন পড়িয়েছেন?
মিফতাহুল জান্নাতি সালাহ, এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ কোনোদিন পড়িয়েছে?
শুনে শুনে আমি এই জন্য বারবার বলি, আমরা এখানে যারা আসি অধিকাংশগুলো আমরা শুনে মুসলমান, পড়ে না।
শুনে শুনে আমি এই জন্য বারবার বলি, আমরা এখানে যারা আসি অধিকাংশ আমরা শুনে মুসলমান, পড়ে একটু পড়তে গেলে কিন্তু এর গোড়া খুঁজে পাওয়া যাবে না।
একটু পড়তে গেলে কিন্তু এর গোড়া খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, এটা আছে।
হ্যাঁ, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ আপনার কাছ থেকে নামাজের হিসাব, সেজদার হিসাব নেবেন, এটা ঠিক আছে।
কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ আপনার কাছ থেকে নামাজের হিসাব, সেজদার হিসাব নেবেন, এটা ঠিক আছে।
আরো যাদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ আহ্বান জানাবেন, দুনিয়ায় যারা সেজদা দেয়নি ওরা উল্টিয়ে পড়বে।
আরো যাদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ আহ্বান জানাবেন, দুনিয়ায় যারা সেজদা দেয়নি ওরা উল্টিয়ে পড়বে।
এটা সূরা কলমের ভেতরে আল্লাহ দিয়েছেন যে ওরা সেজদা দিতে পারবে না, উল্টিয়ে পড়ে যাবে, লাঞ্ছিত অপমানিত।
সূরা কলমের ভেতরে আল্লাহ দিয়েছেন, ওরা সেজদা দিতে পারবে না, উল্টিয়ে পড়ে যাবে।
শুনে এসেছি নামাজ বেহেশতের চাবি, কিন্তু এক আলেমের কাছ থেকে শুনেছি লা ইলাহা ইল্লাল্লাহ বেহেশতের চাবি, এই কথা কি সত্য? দেখুন, বেহেশতের মূল চাবি মূলত লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই ঠিক আপনি শুনেছেন। এবং বিভিন্ন হাদিসের ব্যাপারে বহু হাদিস বর্ণিত হয়েছে যে মিফতাহুল জান্নাতি লা ইলাহা ইল্লাল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম, অর্থাৎ জান্নাতের চাবি হলো আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়া, কালেমায়ে তাওহীদ এর সাক্ষ্য দেওয়া, তাওহীদকে মেনে নেওয়া, স্বীকার করা, স্বীকৃতি দেওয়া, এটা হলো জান্নাতের চাবি। তাওহীদ যদি কারণ না থাকে তার জান্নাত ওপেন হবে না। কিন্তু সেই সাথে তিরমিজি এবং সম্ভবত মুসনাদ আহমদের একটি বর্ণনাও আছে যে বর্ণনাতে মিফতাহুল জান্নাতি সালাহ বলা হয়েছে, অর্থাৎ জান্নাতের চাবি হিসাবে সালাতকেও বলা হয়েছে। তো এই ক্ষেত্রে সমন্বয় যেটা হবে সেটা হলো যে জান্নাতের চাবি হিসেবে কালিমায়ে তাওহীদকে বলা হয়েছে, সেটা হলো জান্নাতের মূল চাবি। সে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে চাবির একাধিক দাঁত থাকে, অতএব জান্নাতের যে চাবি সেই চাবিরও একাধিক দাঁত আছে, অর্থাৎ তাওহীদের পাশাপাশি জান্নাতে যেতে হলে সালাত ইত্যাদি এগুলো লাগবে, এগুলোকে ছোট ছোট চাবি বলতে পারেন। সেই হিসাবে এগুলোকে চাবি বললে সেটাকে আমরা তারা বোঝাবো যে সালাতটা জান্নাতের চাবি মানে সালাতটা জান্নাতের ছোট চাবি, আর সালাত ইমানটা হলো, তাওহীদটা হলো সালাতের মূল চাবি। হাদিসে মূলত সেটাই আসছে বেশিরভাগ হাদিসে। খোলাসা কথা হলো জান্নাতের মূল চাবি হলো তাওহীদ। এর পাশাপাশি সালাতকে যে জান্নাতের চাবি বলা হয়েছে সেই সনদ নিয়ে কিছুটা কথা আছে, হলেও সেটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত নেওয়া যায়। তো সেই হাদিসটার মিনিং হলো সেটা জান্নাতের ছোট চাবি বড় চাবির পাশাপাশি, কারণ কোনো চাবি দাঁত ছাড়া হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বিধায়
বেহেশতের চাবি এই কথা ঠিক কিনা?
নামাজ বেহেশতের চাবি এই কথাটা মিথ্যা, এটা জাল হাদিস, এ অংশটুকু মিথ্যা। নামাজ বেহেশতের চাবি নয়। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
চাবি কাঠি, এটা কতটুকু সহি? এই হাদিসটি তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, কিন্তু হাদিসটি জয়ীফ, দুর্বল। হাদিসটি হচ্ছে দুর্বল। as-সালাতু মিফতাহুল জান্নাহ বা মিফতাহুল জান্নাতে as-সালাত, এইভাবে আছে, মিফতাহুল জান্নাতে as-সালাতু সহিহ হাদিস নয়, সুতরাং এটা বর্ণনা করবেন না। বরং মিফতাহুস সালাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে কি? উযু বা গোসল, গোসল না থাকলে, জি, এগুলো বলা হয়েছে। আর জান্নাতের চাবি আরেকটা হাদিস হয়েছে সহি, সেটা হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত লাগবে, শুধু লা ইলাহা দিয়ে জান্নাত যাওয়া
যার নামাজ নাই তার কোনো আমল কবুল হবে না, যার নামাজ নাই তার জান্নাতও। জান্নাতের চাবি কি? জোরে বলেন। চাবিতে কয়টা দাঁত আছে? তিন চারটা। জান্নাতের চাবি কয়টা? দাঁত কয়টা? পাঁচটা। ফজর, জোহর সমান তো না? ফজরের ফরজ কয় রাকাত? আর জোহর, আসর, মাগরিব। দাঁত দেখেন, দাঁতগুলো বড় ছোট আছে, ঠিক কি না? আবার দেখবেন আপনার মোটরসাইকেলে কি আমারটা খুলবে? আমার গাড়ির চাবি দিয়ে কি আমাদের চেয়ারম্যান সাহেবেরটা খুলবে? খুলবে না। এই দুনিয়ার অল্প দামের জিনিস যদি না খোলে তো এত দামি জান্নাত আপনি খুলবেন কেমন? চাবি এখান থেকে নিতে হবে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। রাসূল মসজিদে গিয়ে পড়েছেন, আমরাও মসজিদে গিয়ে পড়বো। কিছু কিছু হুজুর আছে, পীর সাহেব মনে মনে নামাজ পড়ে, ওগুলো মনে মনে খাওয়া দিবেন, খাওয়া বাহিরে দিবেন না। তুই মনে মনে খা, জিলাপি খা, বাতাসা খা, মায়েরও খা, মনে মনে খাবি। এগুলো শয়তান, এগুলো কি? খবরদার, যার কাছে সালাত নাই শয়তানও তার চেয়ে অনেক ভালো। শয়তান সেজদা মিস করছে একটা, কয়টা? আর কেউ যদি একদিন সালাত না পড়ে 17টা সেজদা সে মিস করে, শয়তানও তার কাছে যায় না। আপনি দেখেন না তাকিয়ে, ছেলে ছেলেকে বিয়ে করছে, মেয়ে মেয়েকে বিয়ে করে। ইংল্যান্ড আমেরিকাতে কার্ড ছাপায়া মেয়ে মেয়েকে বিয়ে করছে। আমাদের দেশেও মাশাআল্লাহ এক মেয়ে বলছে আমি মেয়ে ছাড়া বিয়ে বসব না। আরো আসতে কর না, নাউজুবিল্লাহ। মনে হয় খুব সুখ লাগতেছে আপনাদের কাছে। কোন পর্যায়ে যায় একটা মানুষ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছি তো? একটু হাত তুলে আল্লাহকে দেখাই, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।
যাই হোক বন্ধুরা, তাহলে বোঝা গেল সালাফি, লামাজাফি, আহলে হাদিস যারা, তাদের মতবাদ একটি, আর জামাত ইসলামের যে আলেমরা আছে তাদের মতবাদ আরেকটি। দেখ, হাদিসটি আসলে জয়ীব না, হাদিসটি সঠিক। নামাজ না পড়লে বেহেশতে যাওয়া যাবে না। কারণ হচ্ছে নামাজ এমন একটি জিনিস, নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নামাজ পড়ো। নবীজি নামাজ পড়েছেন, নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলে গেছে। প্রিয় বন্ধুগণ, নবীজি নামাজ পড়ার জন্য উম্মতদেরকে হুকুম করেছেন। তাহলে তোমরা কি করো, নামাজের মতো নামাজ পড়তে হবে। থাকিলে কচুরি পাবিরা মঞ্জুরি, কোয়াল যুগে হবে বাড়ি, হয়ার এমন সরল সারিয়া মনের গরল, নামাজ রোজা পড়রে। সবকিছু মনের ভাইরাসগুলি ত্যাগ করে সঠিক পথের প্রতীক হয়ে রাসূলের ভালোবাসা নিয়ে মহব্বত অন্তরে রেখে নামাজ পড়লে এই নামাজটা আপনার আমার জন্য হয়ে যাবে জান্নাতের চাবি। যাই হোক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।